লাস্ট কয়েকদিন পর কিন্তু আজ আমরা মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি। Nifty 129 point positive, Sensex 462 point positive এবং ব্যাংক নিফটি 211 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্সও কিন্তু একটা ভালো পজিটিভেই ক্লোজ হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স 436 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 65 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে আজকে তিনটে স্টক নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল 24,744-এ, সেখান থেকে হাই করেছিল 24,946। গতকালই আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে নিফটির পক্ষে এখন কিন্তু 25,000-এর লেভেলকে পার করে করা বেশ একটা মুশকিল আছে। তো আজকে আমরা সেরকমই দেখলাম, নিফটির হাই যেটা তৈরি হয়েছিল 24,946, তো সেখান থেকে একটা প্রফিট বুকিং আসে, নিফটি নিচের দিকে 24,685 পর্যন্ত লো তৈরি করে, কিন্তু আমরা দেখলাম নিফটির মধ্যে আবারও একটা ভালো বাই এলো। সেখান থেকে ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 24,813-তে। তো নিফটি কিন্তু আজকে একটা ভালো জায়গাতেই ক্লোজিংটা দিয়েছে। গতকাল আমরা দেখেছিলাম এফআইএস এর একটা স্ট্রং সেলিংয়ের জন্য মার্কেটে কিন্তু একটা ভালো সেলিং হয়েছে এবং নিফটি তার যে ইম্পর্ট্যান্ট লেভেল, যে স্ট্রং সাপোর্ট, তার নিচে ক্লোজিং দিয়েছিল। তো যাই হোক, আজকে যে ক্লোজিংটা দিয়েছে সেটা মোটামুটি একটা জায়গায়, ঠিকঠাক জায়গায় ক্লোজিংটা আমরা পেয়েছি। তো সেটা মার্কেটের জন্য কিছুটা হলেও পজিটিভ ক্লোজিং বলে আমরা ধরে নিতে পারি। তো এখন আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখছি এশিয়া মার্কেটের নিকাই 230 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে, বাকি অন্যান্য মার্কেটগুলো একটা পজিটিভে ক্লোজিং দিয়েছে। কিন্তু ইউরোপ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো নেগেটিভে কিন্তু ট্রেড করছে। আর এবং ইউএস মার্কেটে ডাউনজোনের ফিউচার 380 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি রয়েছে, তো সেক্ষেত্রে হয়তো মার্কেটের মধ্যে আমরা একটু ভোলাটিলিটি দেখতে পারি। আর যদি আজকে দেখি যে গ্লোবাল মার্কেটের মধ্যে একটা ভালো নেগেটিভে ক্লোজিং হয়েছে, তাহলে কিন্তু আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে আমরা একটা গ্যাপ ডাউন ওপেন দেখতে পারি। তো যদি নিফটি আমরা দেখি 24,700, 24,680-র কাছে ওপেন হয়, সেটা কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর নিফটির জন্য যে স্ট্রং সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 24,550 থেকে 24,650। তো এই সাপোর্টটা মেনটেন করতে পারছে কিনা সেটাও আমাদের ফোকাসে রাখতে হবে। আর নিফটি ওপরের দিকে 24,880 থেকে 24,950 এই জায়গাটায় এলে কিন্তু একটা আমরা নিফটির মধ্যে সেলিং দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ঠিকঠাকই ক্লোজিং দিয়েছে, 55,000-এর ওপর আমরা ক্লোজিং পেয়েছি। যদি আগামীকাল ব্যাংক নিফটি 55,300-র ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখতে পারি, যেটা ওপরের দিকে ব্যাংক নিফটি 55,500 থেকে 55,600 পর্যন্ত একটা ভালো আপসাইড মুভ দেখাতে পারে। আর যদি ব্যাংক নিফটি 54,650-এর নিচে ব্রেক করে সাস্টেন করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার তিনটে স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 15,591 টাকা। এটা electronics manufacturing service provider company. এই কোম্পানি স্ট্রং রেজাল্ট প্রোভাইড করেছে। আমরা দেখেছি এই কোম্পানিতে যে রেজাল্টটা এসছে, রেজাল্টের কথা আমি পরে আসছি। তো যে রেজাল্ট এসছে সেটা কিন্তু খুব স্ট্রং একটা রেজাল্ট এটা প্রোভাইড করেছে, কিন্তু তার সত্ত্বেও আজকে আমরা দেখলাম স্টকের মধ্যে একটা ভালো সেলিং এলো। তো আজকে স্টকটার মধ্যে একটা ভালো প্রফিট বুকিং এসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 6%-এরও বেশি ডিপ এসেছিল। এছাড়াও আমরা যদি লাস্ট 5 ডেজে তার হায়ার লেভেল থেকে দেখি, স্টকটা প্রায় 8.11% ডিপ দেখিয়েছে। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে 14,374 টাকা। আর যদি এর নিচে ট্রেড করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে। তো এই কোম্পানির কোয়ার্টার ফোরের যে রেজাল্টটা এসছে সেদিকে আমরা একবার ফোকাস করব।
Net profit year on year বেসিসে 321% বেড়েছে। মার্চ 2024-এ 95 করোড় এদের নেট প্রফিট এসছিল, সেটাই মার্চ 2025-এ আমরা দেখছি 400.82 করোড় এসছে। তাহলে আমরা ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু নেট প্রফিটের মধ্যে 321% জাম্প দেখতে পাচ্ছি। এবং রেভিনিউ যদি দেখি ইয়ার অন ইয়ার বেসিসে, সেখানেও কিন্তু একটা ডাবলের ওপর একটা রেভিনিউ এরা প্রোভাইড করেছে, যেটা মার্চ 2024-এ ছিল 4658 করোড়, সেটা এই মার্চ 2025-এ আমরা দেখছি 10,293 করোড়। তো আমরা রেভিনিউর মধ্যেও কিন্তু ভালো জাম্প দেখতে পাচ্ছি, কিন্তু তার সত্ত্বেও স্টকটার মধ্যে একটা ভালো প্রফিট বুকিং এসছে। তো বিভিন্ন ব্রোকারেজ হাউসরা বলছে যে স্টকটা অনেকটা হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, তার জন্যই কিন্তু এত ভালো রেজাল্ট আসা সত্ত্বেও আমরা কিন্তু এই স্টকের মধ্যে ভালো প্রফিট বুকিং দেখতে পাচ্ছি। তো স্টকটা হয়তো আরও বেশ কিছুটা এখান থেকে প্রফিট বুকিং হয়ে নিচের দিকে আসতে পারে। তো এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 93,000 করোড়েরও বেশি। আর 52 উইক হাই আর লোটা যদি দেখি, 52 উইক হাই হচ্ছে 19,148 করোড়, আর লো যেটা রয়েছে 8,458 করোড়। তো যে সাপোর্ট লেভেলের কথা বললাম সেটা হোল্ড করতে পারছে কিনা সেটাই আমাদের এখন ওয়াচ করতে হবে। যদি সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার ভেতরে একটা ভালো সেলিং আসতে পারে, স্টকটা প্রায় নিচের দিকে 13,000 টাকার কাছাকাছি চলে আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে 786 টাকা। এটা হলো ইন্ডিয়ার ন্যাশনাল লার্জেস্ট ব্যাংক। এই ব্যাংক অ্যানাউন্স করেছে যে তারা স্টক এক্সচেঞ্জের কাছে ফাইলিং করেছে যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-26-এ তারা $3 বিলিয়ন লং টার্মের জন্য ফান্ড রেজিং করছে, এই প্ল্যানটা করেছে, এটা তারা স্টক এক্সচেঞ্জের কাছে ফাইলিং করেছে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু স্টকের লং টার্ম প্রসপেক্টাসে কিন্তু স্টকটা আরও স্ট্রং হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এবং এই স্টকের কোয়ার্টার ফোরের রেজাল্টও এসছে, সেটাও কিন্তু খুবই ভালো রেজাল্ট এসছে। তো অবশ্যই এই স্টকটাকেও আমরা পোর্টফোলিওর জন্য ডিক্লাইনে বাই করার অপরচুনিটি রাখতে পারি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জেকে টায়ার। স্টকের কারেন্ট প্রাইস চলছে 388 টাকা। আজকে স্টকটা 11.66% আপসাইড দেখিয়েছে। তো আজকে এতটা আপসাইড কেন এসেছে? এদের কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে, তো রেজাল্টটা নিয়ে পরে আসছি। তো আগে স্টকের চার্ট সম্পর্কে একটু আমরা দেখে নেব।
তো স্টকের চার্টে আমরা দেখতে পাচ্ছি লাস্ট এক বছরে স্টকটা তার হায়ার লেভেল 554 টাকা থেকে 56% ডিপ দেখিয়েছিল। রিসেন্ট স্টক তার লোয়ার লেভেল 245 টাকার কাছাকাছি, সেখান থেকে একটা কিন্তু ভালো আপসাইড দেখিয়েছে। আজ স্টকের মধ্যে যে র্যালিটা এসেছে সেটা কিন্তু একটা হিউজ ভলিউমের সঙ্গে কিন্তু এই র্যালিটা দেখিয়েছে। হয়তো এই র্যালিটা বেশ কিছুটা সাস্টেন করতে পারে। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 350 থেকে 360 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে 420 থেকে 440 টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। এছাড়াও স্টকটা তার 9 এবং 21 EMR ওপরে ট্রেড করছে, RSI 79-এর কাছে ট্রেড করছে। তো এবারে আমরা স্টকের যে কোয়ার্টার ফোরের রেজাল্টটা এসছে সেটা আমরা দেখে নেব। সেলস যেটা মার্চ 2024-এ ছিল সেটা হচ্ছে 3698 করোড়, মার্চ 2025-এ এসছে 3769 করোড়। অর্থাৎ সেলসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জাস্ট একটা ফ্ল্যাট মানে সেলস এখানে দেখিয়েছে, যেটা 1.63% আপ হয়েছে, কিন্তু net profit year on year বেসিসে 42% ড্রপ করেছে। মার্চ 2024-এ 172 করোড় এসেছিল, সেটাই মার্চ 2025-এ এসছে 99 করোড়। তো যদি রেজাল্টের দিক দিয়ে বলা যায়, রেভিনিউ একটা ফ্ল্যাট ইয়ার অন ইয়ার বেসিসে দেখিয়েছে এবং নেট প্রফিটের মধ্যে আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তবুও স্টকটা আজকে একটা হিউজ ভলিউমে একটা আপসাইড তৈরি করেছে। তো দেখা যাক যদি সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু স্টকটা একটা আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি এসব স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নেই। স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।